হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর একটা র্যান্ডমলি ভিডিও নিয়ে চলে আসলাম। অ্যাকচুয়ালি প্রতিদিন হচ্ছে লং ভিডিও দেওয়া হয় না, কারণ অনেক ব্যস্ততার মধ্যে পার করতে হয় সময়টা। তো যাই হোক, অ্যানাদার একটা ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে আমার। তো আজকে হচ্ছে আমি যাচ্ছিলাম আগারগাঁও পাসপোর্ট অফিসে, কারণ আমি পাসপোর্ট করতে চাচ্ছিলাম। অ্যাকচুয়ালি দেশে থাকার কোনো ইচ্ছে নেই, তো ভাবতেছি যে যাই হোক বাইরের দেশ থেকে ঘুরে আসি বা হচ্ছে একবারে চলে যাই। অনেক সময় অনেক প্ল্যান করি, কিন্তু সব কিছু গুছিয়ে ওঠা হয় না আর কি। আর আমি যখন আগারগাঁও পাসপোর্ট অফিসে যাই, তখন হচ্ছে আমি যখন কখনো কোথাও একা একা যাই, অনেক সময় হয় কি আমি কনফিউশনে পড়ে যাই আসলে রাস্তাটা কোন দিকে। আমি এর আগেও একবার অ্যাপ্লিকেশন করে আসছি, আজকে হচ্ছে ফাইনালি পাসপোর্ট আনতে যাচ্ছি। ও আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু মাত্র একদিনের ব্যবধানে পাসপোর্ট হাতে পেয়েছিলাম। অনেকে জানতে চেয়েছে যে একদিনের ব্যবধানে কীভাবে পাসপোর্ট পেলাম। সেটা হচ্ছে আমি এনওসি দিয়ে করেছি। এনওসি হচ্ছে যারা সরকারি মানে গভর্নমেন্ট জব করে তারা হচ্ছে অফিস আদেশ একটা আছে, যেটাকে মানে নো অব্লিগেশন আর কি, মানে আপনার নামে কোনো অবজেকশন থাকবে না, মানে কোনো মামলা মোকদ্দম থাকবে না বা হচ্ছে কোনো অবজেকশন থাকবে না, সেটা হচ্ছে এনওসি। তো এনওসি দিয়ে পাসপোর্ট করলে কিন্তু খুব দ্রুত পাসপোর্ট হাতে পাওয়া যায়। পাসপোর্ট অফিসে এসে এত পরিমাণ ভিড় পাইছি, মানে কি বলবো, মানে বিল্ডিংয়ের এই মাথা থেকে ওই মাথায় এত পরিমাণ ভিড় ছিল, এত পরিমাণ লাইন ছিল, মানে মনে হচ্ছে বাংলাদেশের সব মানুষই যেন পাসপোর্ট করতে চলে আসছে। শুধু এটা একদিনে না, এটা হচ্ছে প্রতিদিনের ঘটনা। তো আমি গিয়ে তো প্রথমে কিছুই বুঝতে পারি নাই, আমি হচ্ছে একদম লাস্ট পর্যায়ে দাঁড়াই, যেহেতু আমি অনেক শেষে গিয়েছিলাম। তারপর একজনকে দেখালাম, মানে গার্ডকে দেখালাম, আমি আনসারকে দেখলাম দেখালাম, বললাম যে আমার পেপারসটা দেখেন তো, আমার লাইনটা কি এটা অ্যাকচুয়ালি। পরে উনি বলতেছে আপনি তো এনওসি দিয়ে যেহেতু পাসপোর্ট করতে আসছেন, সো আপনার লাইনটা এটা না, আপনার লাইনটা ওইখানে। তো গিয়ে দেখলাম ওইখানে কোনো মানুষ নাই, মানে হচ্ছে চারজনের পরে হচ্ছে আমার সিরিয়াল। তো সে অনুযায়ী আমি পাসপোর্টটা করে নিয়ে আসলাম, মানে অ্যাপ্লিকেশনটা দিয়ে আসলাম।
যদি
স্বপ্ন দেখতে পারেন তাহলে কিন্তু সেই স্বপ্নটা পূরণ করার দায়িত্বটা আপনার নিজেকেই নিতে হবে। একটা কথা মনে রাখবেন, আপনার স্বপ্নটাকে কেউ কখনো পূর্ণ করে দেবে না। আপনার কাজ, আপনার ডেডিকেশন, আপনার পরিশ্রম সব কিছু আপনারই থাকবে। আর শুধুমাত্র চেষ্টা থাকলে হবে না, আপনাকে পরিশ্রমও করে যেতে হবে সাথে সাথে। তো যাই হোক, ঢাকা ভার্সিটির সামনে এসে আমার অনেক বেশি খিদা লাগছিল, তো আমি সাথে সাথে নেমে হচ্ছে ফুচকা নিয়ে আসলাম। বাসায় এসে ফুচকা খেলাম সবাই মিলে, যেহেতু রাফানের দাদুও আছে তাই ওনার জন্য নিয়ে আসলাম, সাথে পুরি নিয়ে আসলাম, কারণ রাফান তো আর ফুচকা খেতে পারে না, তাই রাফানের জন্য হচ্ছে বেলপুরি নিয়ে আসলাম। সরি, বেলপুরি না, ডালপুরি নিয়ে আসলাম, কারণ হচ্ছে ডালপুরি রাফান পছন্দ করে অনেক বেশি, সেজন্য। আর আমার কাছে কোনো কিছু খেলে ইদানিং মনে হয় যে ঝাল হয় নাই, তাই বোম্বে মরিচ তিনটা দিয়ে তারপর হচ্ছে আমি এ বেলপুরি।